সো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দীঘার জগন্নাথ দেবের মন্দিরের বড় একটা আপডেট দেবো। এবছর দীঘা জগন্নাথ দেবের মন্দির রথে কিন্তু উদ্বোধন হবে না। একটু আগে আমি তোমাদেরকে দেখালাম মনোরম দীঘার আকাশ, আর এখন দেখো ঘন কালো মেঘে ঢেকে রয়েছে দীঘার আকাশ, দেখতে অপরূপ সুন্দর লাগছে। আর এই মুহূর্তে দীঘাতে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি ওয়াচ টাওয়ার থেকে। চলো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। মুষলধারে কিন্তু দীঘাতে আজকে বৃষ্টি। নমস্কার বন্ধুরা, আমি সুশান। আমি এই মুহূর্তে রয়েছি দীঘা স্টেশনের সামনে। আর এর আগে আমি দীঘা জগন্নাথের ভিডিও বানিয়েছিলাম, আর ওই ভিডিওটা তোমরা প্রচুর পরিমাণে কিন্তু ভালোবাসা দিয়েছো। আর ওখানে তোমরা অনেক কমেন্ট করেছো এই দীঘা স্টেশন থেকে কীভাবে জগন্নাথ মন্দিরে যাবে, আর জগন্নাথ মন্দির থেকে সি বিচটা কতটা দূরত্বে, সব কিছু কিন্তু আজকে ভিডিওতে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এর আগে কিন্তু আমি এখানে দীঘাতে আসছিলাম, আর দীঘার প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি কভার করেছি। আর সব ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, প্লিজ তোমরা একটু এই ভিডিওটা দেখা হয়ে গেলে চেক করে আসবে। আর আজকে আমি তোমাদেরকে পুরোটা কিন্তু গাইড করার চেষ্টা করবো। মানে সামনেই রয়েছে দীঘা স্টেশন, আর দীঘা স্টেশন থেকে আপনারা বাইরে বেরিয়ে এসে সোজা রয়েছে new digha sea beach. একটুখানি হেঁটে গেলে তোমরা দেখতে পাবে new digha sea beach, এই সোজা রয়েছে। আর ডান দিকেও রয়েছে new digha sea beach. আর এই বাঁ দিকের রাস্তা চলে গেছে ওল্ড দীঘার দিকে, বাঁ দিকের রাস্তা ওল্ড দীঘার দিকে চলে গেছে। আমরা এখন কিছুটা ওল্ড দীঘার দিকে হেঁটে যাওয়ার পরই আমরা জগন্নাথ দেবের মন্দিরটা দেখতে পাবো। চলো যাওয়া যাক। সো বন্ধুরা, আমরা ওল্ড দীঘার দিকে কিছুটা হাঁটার পরেই কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে কিন্তু জগন্নাথ দেবের মন্দিরটা। আর সামনেই রয়েছে কিন্তু মন্দিরের প্রবেশদ্বার, মানে মূল গেটটা কিন্তু সামনেই রয়েছে, তোমরা দেখতেই পারছো। আর আমরা ওখানে যাওয়ার চেষ্টা করবো, আর তোমাদেরকে আমি সব কিছু আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। চলো আমরা কিন্তু একদম সামনে চলে আসছি। দেখো এদিকে কিন্তু জোর কদমে কিন্তু কাজ চলছে, তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতেই পাচ্ছ জগন্নাথ মন্দিরের মূল প্রবেশদ্বারের গেটের প্রস্তুতি পর্বর কাজ কিন্তু জোর কদমে চলছে, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এরা বলছে আমাদের ভিডিও হচ্ছে তো, হ্যাঁ কাকু আপনাদের ভিডিও হচ্ছে। আর এরা জোর কদমে কিন্তু প্রস্তুতি পর্ব কাজ চলছে, দেখতেই পাচ্ছ তোমরা। হ্যাঁ, চলো আমি তোমাদেরকে একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি, চলো। আর দেখতেই পাচ্ছ সামনেটা কিন্তু এখনও ঢালাইয়ের কাজ চলছে। আর আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখো ওই দূরে রয়েছে জগন্নাথ দেবের মন্দির। জুম করে দেখানোর চেষ্টা করছি আমি তোমাদেরকে, দেখো দেখতে দারুণ লাগছে।
এই যে মন্দিরের ভিতরটা বাইরে থেকেই তুলছি, কারণ ভিতরে যাওয়া যাচ্ছে না, বারণ আছে। বাইরে থেকে যতটা দেখানো সম্ভব দেখাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছি এখানে জোর কদমে কাজ চলছে, এই ঢালাই চলছে এই পাশে।
তোমরা দেখতেই পাচ্ছ জগন্নাথ দেবের সাইডের রাস্তাটা কিন্তু তৈরি করা হচ্ছে, আর এই রাস্তাটা 25 ফুট চওড়া করা হবে। আর সামনেই রয়েছে জগন্নাথ দেবের মন্দির, ওই দেখা যাচ্ছে দূরে জগন্নাথ দেবের মন্দির। এই মুহূর্তে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি রথ তৈরির কাজ পুরোপুরি কিন্তু শেষের পথে। আর জোর কদমে কিন্তু এতদিন প্রস্তুতি চলছিল রথের, আর এখন পুরোপুরি শেষের পথে। আর তোমাদেরকে বলে রাখি, এখানে কোনো রকম ভিডিও বা ছবি তুলতে দিচ্ছে না। মানে ওই যে গার্ড রয়েছে দেখতেই পাচ্ছ তোমরা, ওর ভেতরে কিন্তু সিকিউরিটি গার্ড রয়েছে, ওরা কিন্তু কোনো রকমভাবে আমাদেরকে ছবি বা ভিডিও করতে দিচ্ছে না। আর আমি যতটা পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। সো বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু এরা কোনো রকম ছবি বা ভিডিও করতে দিচ্ছে না। তো কেন জানি না দিচ্ছে না, কারণ এরা কোনো পারমিশন বলছে কোনো ছবি বা কোনো ভিডিও করা যাবে না। আর আমি যতটা পারলাম তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি। তো জানি না এটা কেন এরা ভিডিও করতে দিচ্ছে না, তো কিছু ছবি তুলতে দিচ্ছে না, কিছু ভিডিও করতে দিচ্ছে না। আর আমি যতটা পারলাম তোমাদেরকে আমি এই রথের শেষ প্রস্তুতি দেখানোর চেষ্টা করলাম। সো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দীঘার জগন্নাথ দেবের মন্দিরের বড় একটা আপডেট দেবো। এবছর দীঘা জগন্নাথ দেবের মন্দির রথে কিন্তু উদ্বোধন হবে না। এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, তো আমি বলেছিলাম এবছর রথে কিন্তু দীঘার জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হবে, কিন্তু হচ্ছে না। আর এখনও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কাজ বাকি রয়েছে, তার জন্য কিন্তু রথে উদ্বোধন হচ্ছে না এবছর দীঘার জগন্নাথ দেবের মন্দির। আর এখানে যারা ভেতরে ছিল আমরা কথা বলে জানলাম, ওনারা বললো যে এখনও কিন্তু কোনো ডেট ঠিক হয়নি, কোনো ডেট ঠিক হয়নি যে কবে উদ্বোধন হবে।
আর এই আপডেটটা আমি তোমাদেরকে দিলাম, এবছর কিন্তু রথে উদ্বোধন হচ্ছে না দীঘার জগন্নাথদেবের মন্দির। আর এই ভিডিওটি তোমার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে জানিয়ে দাও এবছর রথে উদ্বোধন হবে না দীঘার জগন্নাথদেবের মন্দির। আর যদি কোনো রকম কোনো আপডেট থাকে কবে উদ্বোধন হবে না হবে, আমি কিন্তু আবার আসবো, এসে তোমাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখো কাজ কিন্তু হচ্ছে এখন, জোর কদমে কিন্তু কাজ চলছে, দেখতেই পাচ্ছ তোমরা। সো বন্ধুরা, এই মুহূর্তে আমি জগন্নাথ মন্দিরের ভেতরে রয়েছি আর আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো জোর কদমে কিন্তু প্রস্তুতি পর্ব চলছে। আর তোমরা দেখতেই পাচ্ছ রথে কোনোরকম কোনো উদ্বোধনের কিন্তু কোনোরকম কোনো ছোঁয়া কিন্তু দেখতে পাচ্ছি না, পুরোপুরি কিন্তু প্রচুর পরিমাণে এখনও কাজ বাকি। তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু কাজ এখনও বাকি রয়েছে। আর হয়তো এবছর রথে উদ্বোধন হবে না। দেখো উদ্বোধনের কোনোরকম কোনো কিন্তু ছোঁয়া দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। আর আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখো একদম সামনে থেকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি জগন্নাথদেবের মন্দিরটা। সো বন্ধুরা, আমি তোমাদেরকে পুরো প্রস্তুতি কিন্তু জোর কদমে চলছে, আর সেই কাজ আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর আমি এই মুহূর্তে ভেতরে রয়েছি, আর ওরা কিন্তু মূল ভেতরে যেতে বারণ করছে, তো ওখানে যাচ্ছে না। তোমাদেরকে এই গেটের সামনে থেকে যতটা পারলাম আমি দেখানোর চেষ্টা করলাম। আর এখন আমি তোমাদেরকে দেখাবো এই দীঘার জগন্নাথ মন্দির থেকে তোমরা সি বিচে কীভাবে যাবে। চলো ভিডিওটা দেখতে থাকো। তোমাদেরকে ভিডিওর প্রথমে আমি দেখিয়েছিলাম দীঘা স্টেশন থেকে বেরিয়ে যে সোজা রাস্তা চলে গেছে নিউ দীঘা সি বিচের দিকে। আর আমরা এখন নিউ দীঘা সি বিচে রয়েছি, সামনেই রয়েছে সমুদ্র সৈকত। চলো যাওয়া যাক। আর তোমরা নিউ দীঘা সি বিচের সামনে প্রচুর খাবারের দোকান পেয়ে যাবে, বিভিন্ন ধরনের কিন্তু এখানে খাবার রয়েছে। আর সামনে রয়েছে দীঘা সমুদ্র সৈকত, দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে। আর দীঘা মানে ভাই সব সময়তেই ভিড় থাকবে, এটা আমরা সবাই জানি। আর তবু আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো এটা হচ্ছে দীঘা সমুদ্র সৈকত, বাঙালির প্রিয় ডেস্টিনেশন হচ্ছে দীঘা। আর প্রচুর বড় বড় কিন্তু ঢেউ দিচ্ছে আজকে, আর ভরা কোটাল রয়েছে। আর দীঘার আকাশটা বেশ সুন্দর লাগছে আজকে, নীল আকাশ আর সামনে সমুদ্র সৈকত, বিশাল বড় বড় কিন্তু ঢেউ দিচ্ছে দেখো।
একটু আগে আমি তোমাদেরকে দেখালাম মনোরম দীঘার আকাশ, আর এখন দেখো ঘন কালো মেঘে ঢেকে রয়েছে দীঘার আকাশ। দেখতে অপরূপ সুন্দর লাগছে, আর তার সাথে ঢেউয়ের গর্জন, একটা আলাদাই পরিবেশ। জাস্ট ভিউটা দেখো, তো মেঘলা আকাশ রয়েছে আর তার সাথে সমুদ্রের বড় বড় কিন্তু ঢেউয়ের গর্জন, একটা আলাদাই পরিবেশ, সেরা লাগছে কিন্তু আজকের পরিবেশটা।
এখন তো ফের কিছু হইল পানি এখানে চলে আসবে।
এই মুহূর্তে দীঘাতে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি ওয়াচ টাওয়ার থেকে। চলো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। মুষলধারে কিন্তু দীঘাতে আজকে বৃষ্টি হচ্ছে, আর সেই দৃশ্য আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আর আমি তোমাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করলাম। তোমাদেরকে আমি প্রথমে দেখালাম তোমরা দীঘার স্টেশন থেকে তোমরা কীভাবে জগন্নাথ মন্দিরে যাবে, আর তোমরা জগন্নাথ মন্দির থেকে কীভাবে তোমরা এই দীঘা new digha sea beach আসবে, সব কিছু তোমাদেরকে দেখিয়েছি। আর তার সাথে তোমাদেরকে আমি যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম যে দীঘার শেষ প্রস্তুতির রথ কতটা কি তৈরি হয়েছে। আর এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।